হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। বুলেট সরোজনী ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় যে সরোজ বিনু মিলে বাচ্চাটাকে বাঁচিয়ে নিয়েছে। আর এই প্রথম সরোজকে ধন্যবাদ দেয় বিনু। আর সরোজ ওখান থেকে বাড়িতে ফিরলে সবাই অনেক খুশি, কেননা সরোজ জীবনের ঝুঁকি নিয়ে বাচ্চাকে বাঁচিয়েছিল। এদিকে রাগিনীকে ভুল বুঝিয়েছে রাতুল, যেন সরোজকে চাকরিটা না করতে দেয় আর কৌশানী ওখানে থাকতে পারে। সরোজের থেকে চাকরির ওয়ার্নিং লেটারটা নিয়ে ছিঁড়ে ফেলে দিতে গেলে সেখানে চলে আসে রণ আর মাকে বলে, সরোজ চাকরিটা করবে, তুমি ওকে আটকাতে পারো না। এমন কথা শুনে রাগিনী কত কথা বলে না। এদিকে সরোজের কাটা জায়গায় ঔষধ লাগিয়ে দেয় রণ। আর রণ মনে মনে সন্দেহ হয় যে সরোজ সবা থেকে লুকিয়ে কী যেন একটা খুঁজছে। আর সরোজকে সবসময় চোখে চোখে রাখে রণ, কেননা সরোজ কী করতে যাচ্ছে সেটা তাকে ধরতেই হবে। এদিকে রণ রাতে ঘুমিয়ে পড়লে সরোজ প্রমাণগুলো খুঁজতে বের হয়ে আসে। আর রণ যে ঘুমানোর ভান করছিল সেটা জানে না সরোজ। যেই না সরোজ স্টোর রুমে গিয়ে সেই বাক্স খুলে সেই প্রমাণগুলো হাতে নিয়েছে, তখন সেখানে চলে আসে রণ আর বলে, তুমি কি করতে চাইছো সরোজ, এত রাতে এখানে কেন? রণকে দেখে ভূত দেখার মতো চমকে ওঠে সরোজ। আর সরোজের হাতে অনেকগুলো কাগজপত্র রয়েছে, সেগুলো সব দেখে ফেলেছে রণ। তো বন্ধুরা, কি হবে এবার? রণকে কি সবটা বলে দেবে সরোজ যে তার বাবা মায়ের সাথে অন্যায় করে শেষ করে দিয়েছে, সেই প্রমাণগুলো খুঁজছে সে এই বাড়িতে? জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।